আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দি Sudden Link incubator কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক Bappy Hazary আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন 1 বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা অনেকে রিকোয়েস্ট করেছেন বাপ্পি ভাই আপনাদের ইনকিউবেটরের ছোট্ট কারখানাটি একটু দেখান এবং এখানে কি কি সাইজের ইনকিউবেটরগুলো প্রস্তুত হয়। তো দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের সামনে আমাদের ক্ষুদ্র ইনকিউবেটরের কারখানাটি রয়েছে, যেখানে আন্তর্জাতিক মানসম্মত ইনকিউবেটর বডিগুলো দাঁড়িয়ে আছে। 306 ডিমের ইনকিউবেটরে যদি আপনারা মুরগির বাচ্চা ফুটাতে চান, তবে প্রত্যেক 6 দিন পর পর 102টি করে সারা মাসে 5 বারে 510টি মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন। কেহ যদি এই একই ইনকিউবেটরের মাধ্যমে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান, তবে এককালীন 891টি ডিম ঢুকিবে। সারা মাসে 1782টি কোয়েল পাখির বাচ্চা ফুটাতে পারিবেন। এই ইনকিউবেটরের মূল্যটি আমরা 21,000 টাকা ধার্য করে থাকি। আলাপ আলোচনায় কিছুটা কম করা যেতে পারে। এগুলো যথাক্রমে 160 ডিম ধারণ ক্ষমতা থেকে শুরু করে 510, 306, 612, 1020, এভাবে 3060 ডিম ধারণ ক্ষমতা পর্যন্ত আমরা এই ওয়ার্কশপে করে থাকি। আর এর চেয়ে বড় ইনকিউবেটরগুলো ভিন্ন ওয়ার্কশপে করা হয়ে থাকে। তো আপনারা অনেকে রিকোয়েস্ট করেছিলেন যে বাপ্পি ভাই 306 ডিমের ইনকিউবেটরের কিভাবে মুরগির বাচ্চা ফুটে থাকে এর উপর একটু ভিডিও দিন। তো আজকে আপনাদের বিশেষ রিকোয়েস্টে আমরা ব্ল্যাক অস্ট্রালর্প মুরগির বাচ্চা দেখাতে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের সামনে যে ইনকিউবেটরটি রয়েছে, খামারি ভাই ইনকিউবেটরের তলদেশে কাপড় বিছিয়ে ব্ল্যাক অস্ট্রালর্পের বাচ্চা ফুটাচ্ছেন। কারণ কাপড় বিছিয়ে দিলে ছোট ইনকিউবেটরে অনেক স্পেস পাওয়া যায়, বাচ্চাগুলো সঠিকভাবে বা আনন্দের সহিত নড়াচড়া করতে পারে। তো দেখতে পাচ্ছেন বাচ্চাগুলোর সুস্থ সবল মানসম্মত। তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে 306 ডিমের ইনকিউবেটরের পাশাপাশি আমাদের ছোট্ট কারখানা এবং ব্ল্যাক অস্ট্রালর্প মুরগির বাচ্চা দেখাতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে।
স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে 102টি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় 5 থেকে 6 মিনিট লাগতো, সেখানে মাত্র 2 সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করে। যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে এবং 5 থেকে 7 বছরের বেশি যায় না, আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অনেকটা ফ্রিজের মতো।
এবং অনায়াসে 15 থেকে 20 বছর চালাতে পারিবেন। বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি, যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে 5 থেকে 12টি কিনতে হয়, সেখানে 10 বছরে মাত্র 1500 টাকা থেকে 2000 টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। আর বিদেশ নয় দর্শক, এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে 19,200, 38,400 এবং 57,600 ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি।